আজকে শাহবাগের কি পরিস্থিতি, অর্থাৎ এখানে বৈশাখী মেলা জমে উঠেছে এবং কি প্রত্যেককে যার যার রঙিন সাজ সেজেছে, তারা কিন্তু মূলত এই বৈশাখী মেলা উপভোগ করতে এসেছে। বিভিন্ন ধরনের পাখা থেকে শুরু করে এখানে আপনার কিছু অনেক কিছু মেলা বসেছে আসলে। তো আপনাদেরকে যদি দেখাই, অনেকেই কিন্তু মাথায় ফুল নিয়ে তারপরে বাচ্চাদেরকে খেলনা দিয়ে, অর্থাৎ যে আসলেই ছোট ছোট যে গাড়িগুলো ছিল আসলে মেলাতে রঙিন সাজে এসব নিয়ে আসলে সেজেছে সবাই। সেই সাথে ঘুড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের একতারা, তারপরে আপনার বিভিন্ন ধরনের দুতারা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী আসলে এখানে নিয়ে এসেছে। জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি শাহবাগ থেকে মোহাম্মদ রুবেল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ থেকে আসলে বৈশাখ মেলার সর্বশেষ পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি শাহবাগে। ঠিক শাহবাগে এখানে দেখতে পাচ্ছেন যে আসলে বৈশাখী রঙিন সাজে সেজেছে সকলে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে যাচ্ছি ঠিক শাহবাগের মোড় থেকে আসলে বৈশাখী মেলার সর্বশেষ পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের ঘুড়ি সহ বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে আসলেই দর্শনার্থীরা এসেছে এখানে। তো আপনাদেরকে জাস্ট দেখাতে চেষ্টা করছি।
অ্যাম্বুলেন্সকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আহ, প্রিয় দর্শক, আপনাদের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। এই মুহূর্তে আমি রয়েছি আহ, শাহবাগে। এখানে কিন্তু আহ, অনেক লোক এসেছে। আহ, আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা আহ, ঘুড়ি। আহ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি শাহবাগ থেকে। আর এখানে কিন্তু মূলত আহ, নিরাপত্তা বলয়ে পুরা রাস্তায় ঢেকে ফেলা হয়েছে। আপনাদেরকে যদি দেখাই এই মুহূর্তে প্রিয় দর্শক,
আমাদের শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে। আমাদের শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে। আমাদের ঢাকা মহানগর পুলিশের সুসজ্জিত ঘোড়ার দল, সুসজ্জিত ঘোড়সওয়ার ধীরে ধীরে এগিয়ে আসছে। ঢাকা মহানগর পুলিশের ঘোড়সওয়ার ধীরে ধীরে এগিয়ে আসছে।
আহ, প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনারা চারুকলার সামনেটা ফাঁকা করে দেবেন, তারা সরাসরি শাহবাগের দিকে চলে যাবে।
আহ, এখানে মূলত হচ্ছে আপনার আহ, তিন স্তরের নিরাপত্তা কর্মী আসলে এখানে বসানো হয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি আহ, পুরোটা আর কি রাস্তা জুড়ে।
স্বাগত জানাচ্ছি
দেখেন বিজিবি সদস্য সহ পুলিশ, রেব সকল সদস্যরা আসলেই নিরাপত্তা চাদরে ঢেকে ফেলেছে আপনার আহ, শাহবাগ।
মহানগর পুলিশের সুসজ্জিত ঘোড়সওয়ার। আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ।
আহ, প্রিয় দর্শক, এখন আমরা আস্তে আস্তে চলে যাব হচ্ছে আহ, শাহবাগে যে ইংলিশ ম্যানও কিছু এসেছে দেখতে পাচ্ছেন।
সবাইকে শুভেচ্ছা, স্বাগত, আপনাদের স্বাগত জানাচ্ছি। নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঘোড়সওয়ার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আজকে নববর্ষের দিন প্রথম দিন কেমন লাগছে?
অবশ্যই বাঙালি চেতনার দীর্ঘ ফ্যাসিস্টের পরে এই উন্মুক্ত খোলা মাঠে অবশ্যই বাঙালির জন্য একটা আনন্দের দিন এবং সবাইকে শুভ নববর্ষ। যারা আছে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করবো। আর আমাদের সিরাজ সাথে যে শোগুলো আছে এগুলো দেখবো, বাঙালির যে জিনিসগুলো দেখা যাচ্ছে।
আজকে নববর্ষের প্রথম দিন কেমন লাগছে?
আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আসলেই আহ, আপনারা শুনছিলেন যে আহ, কিছু বক্তব্য, আসলে অনেকে বলছে যে এই ফ্যাসিস্ট
আমাদের শোভাযাত্রা প্রায় শেষ। স্বাগত জানাচ্ছি। আমাদের শোভাযাত্রা প্রায় শেষ পর্যায়ে। আপনারা শৃঙ্খলভাবে আমাদের এই
আহ, এই মুহূর্তে আপনাদের শোভাযাত্রা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আহ, যে শান্তির পায়রা এবং ফ্যাসিস্ট হাসিনার যে মুখাবিকৃতি, আহ, সেটা আসলে আপনার আপনাদেরকে এখন দেখাবো। আহ, শোভাযাত্রার দিকে আমরা যাচ্ছি।
সামনের জায়গাটা পরিষ্কার করে দেবেন। আপনাদেরকে পুলিশ
আহ, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এইমাত্র আহ, শোভাযাত্রা, যেটা আসলে শান্তির পায়রা, তারপরে আপনার আহ, যেটা আসলে ফে- ফ্যাসিস্ট হাসিনার মুখাবিকৃতি, আহ, সেটা আসলে এখন আপনারা দেখতে পাবেন।
শেখ হাসিনার ফাঁসি চাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আসলে আপনারা দেখতে পাচ্ছেন শান্তির পায়রা যে শোভাযাত্রা ছিল সেটা কিন্তু চারুকলার ভিতরে প্রবেশ করছে।
ডানা মেলে চারুকলার ভেতরে প্রবেশ করছে। শান্তির বার্তা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, শান্তির বার্তা চারিদিকে ছড়িয়ে গেছে। এরপরে আসছে পালকি, আমাদের লোকোমোটিভ পালকি, পালকি এগিয়ে আসছে ধীরে ধীরে, চারুকলার ভেতরে ঢুকে যাচ্ছে পালকি। আমাদের গ্রাম বাংলার লোকোমোটিভ পালকি ধীরে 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 ঢুকে যাচ্ছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আসলে যে আসলে শোভাযাত্রাটি শেষ হয়ে যাচ্ছে। এখানে চারুকলাতে আপনার যে ইটি ছিল আসলে।
আমাদের আমাদের কৃষক ভাইদের, আমাদের সম্মানিত কৃষক ভাইদের মাঝখান দিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। আমাদের যে আমাদের গর্ব, আমাদের কৃষক ভাইদের ধীরে ধীরে মাঝখান দিয়ে পার হওয়ার সুযোগ করে দেবেন। দয়া করে তাদের জায়গা ছেড়ে দেবেন, তারা পার হয়ে যাচ্ছে। আমি শোভাযাত্রায় অংশগ্রহণকারী সকল জাতিগোষ্ঠী, সকল মানুষকে, আমাদের অতিথিবৃন্দকে অনুরোধ জানাবো আমাদের কৃষক ভাইদের পার করে দেওয়ার জন্য। আমাদের কৃষক ভাইরা মাথায় মাথায় দিয়ে আসে, তারা ধীরে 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 পার হয়ে যাচ্ছে। আপনারা তাদেরকে পার করে দেওয়ার সহযোগিতা করবেন। যুদ্ধের পানি, আপনারা জানেন চব্বিশ চব্বিশের গণ অভ্যুত্থানের সময় এই পানির বোতল নিয়ে মুগ্ধ একটা বুলেটের গুলির বুলেটের সামনে সে লুটিয়ে পড়ে, তার বুকে বুলেট লাগে। সেই মুখের পানির বোতল এখন ধীরে ধীরে চারুকলার ভেতরে প্রবেশ করছে। এরপর ছত্রিশ জুলাই, ছত্রিশ জুলাই প্রবেশ করছে চারুকলার অভ্যন্তরে। ছত্রিশ জুলাই, এই ছত্রিশ জুলাই যেন আমাদের এই বাংলাদেশে আর কখনো না আসে, আমরা যেন একটা সুন্দর বাংলাদেশ করতে পারি। ছত্রিশ জুলাই ভিতরে ঢুকছে।